হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি আজকে অনেক অনেক যুগ পর তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। এই যে ক্যামেরার সামনে আমি কথা বলছি, এটাই মানে আমার কেমন একটা মনে হচ্ছে নতুন কিছু করছি। অনেকগুলো দিন হয়ে গেল গাইস আমি ভিডিও শ্যুট করিনি, অনেক দিন, লম্বা একটা টানা গ্যাপ। এতদিন গ্যাপ হয়তো আমি কখনো নিইনি। আগে আমার মাঝে মধ্যেই ভালো লাগতো না, মুড সুইংস হতো, তো ভিডিও শ্যুট করতাম না। সেটা অবশ্য একদিন, দুদিন, তিন দিন, বড়জোর 4 দিন। কিন্তু এটা একটা লম্বা টাইম হয়ে গেছে আমি ভিডিও শ্যুট করিনি। আর তার জন্য আমার কমেন্ট বক্স ভরে গেছে, দিদি ভিডিও দাও, তুমি কি আর ভিডিও দেবে না, ভিডিও দিচ্ছ না কেন, লং ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও দাও, মানে প্রচুর কমেন্ট। তো কিছুদিন আগে আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে আমি আর ভিডিও দেবো না, সেখানেও প্রচুর কমেন্ট আসে। তারপরে আমি পোস্টটা অবশ্য ডিলিট করি কিছু একটা ভেবে। তো সেটাও জানতে চাইছো যে কেন আমি পোস্ট করছি, সেই সমস্ত কিছু অতি সংক্ষেপে আমি এই ভিডিওতে বলবো। একটু সময় নিয়ে তোমরা ভিডিওটা দেখে যাও, যেহেতু অনেকগুলো দিন পর ভিডিও দিচ্ছি, কী হয়েছে কী বৃত্তান্ত সে সব কিছু বলবো। তো তার আগে বলো আমাকে কতগুলো দিন পর দেখছো। আজকে ভিডিও শ্যুট করছি, আজকের কারেন্ট ডেট আমি বলছি, এই ভিডিওটা আজকেই পোস্ট হবে। তো এটা হচ্ছে 28 তারিখের ভিডিও। আর সত্যি আমি মানে কেমন একটা অদ্ভুত লাগছে এতগুলো দিন পর যে ক্যামেরার সামনে কথা বলা, ভিডিও শ্যুট করা। কতগুলো দিন হয়ে গেল আমি ভিডিও শ্যুট করিনি, যেটা আমার কাজ, যেখান থেকে আমার আর্নিং হয়। তো সেই জায়গাটা থেকে সরে যাওয়াটা আমার মনে হয় না কেউ খুব ইজিলি সরে যেতে পারে, ঠিক আছে। তো কি হয়েছে, কেন সরে গেছি বা আদার্স যা যাবতীয় যা বৃত্তান্ত সমস্ত কিছুই বলবো। প্রথম কথা, আমি রেগুলার আর ভিডিও দিচ্ছিলাম না, 3-4 দিন অন্তর অন্তর দিতে দিতে এখন তো একদমই বন্ধ করে দিয়েছি। সেটার কারণ হলো ভালো লাগা, আমার আর ইচ্ছা হয় না ভিডিও শ্যুট করতে, কেন জানি না। তবুও একটা চ্যানেল, এত বড় চ্যানেল দাঁড় করিয়েছি। যেমন কিছুদিন আগে একটা বোন কমেন্ট করেছিল যে দিদি তুমি একটা এত বড় চ্যানেল দাঁড় করিয়েছো, তারপরে তুমি বলছো কি বলে যে আর ভিডিও দেবো না। যেখানে সবাই একটা চ্যানেল দাঁড় করাতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলছে, কত কিছু করছে, চ্যানেল দাঁড় করাতে পারছে না। তো সত্যি বলতে আমি জানি না কেন আমার ভালো লাগেনি বা লাগছে না, আমি নিজেও জানি না। বাস একটাই কথা বলবো, আমার ভালো লাগেনি কিছুদিন ভিডিও করা বা ভিডিও শ্যুট করা, এডিট করা, এই একটা কারণ। সেকেন্ড হচ্ছে সময় বার করা। তো আমি একদমই সময় বার করতে পারছিলাম না। আগে প্রচুর ব্যস্ততার মাঝেও না আমি ঠিক ভিডিও এডিটের জন্য 2 ঘন্টা সময় বার করে নিতাম, বাট এখন আমি সেটা পারছিলাম না, যার জন্য আমি আর ভিডিও শ্যুট করিনি। এখনও গ্যালারিতে মোটামুটি দুটো ভিডিও পড়ে আছে, এখনও এডিট করা হয়নি।
তো একটু সময়ের অভাব ছিল, কারণ কলেজের এখন প্রচুর প্রেশার, ইউনিভার্সিটিতে আমার প্রচুর চাপ রয়েছে, এক্সাম সামনেই, তারপরে ইন্টারনাল হচ্ছে প্রত্যেক মাসে, তোমরা তো জানোই, রেগুলার কলেজ যাওয়া, সব কিছু মিলিয়ে আমি একটু সময় বার করতে পারছিলাম না যে একটা লম্বা ভিডিও শ্যুট করে এডিট করব। আর কি শ্যুট করব সেটাও বুঝতে পারিনি, যেহেতু টানা আমি ইউনিভার্সিটি গিয়েছি, তো সেজন্যই হচ্ছে মেন প্রথম কারণ এটা। তো ওই একদিন দুদিন তিন দিন ভিডিও দিতে না দিতে না দিতে আমার এখন আর ইচ্ছা হয় না। তবে হ্যাঁ, এটা বেশি দিনের না, অবশ্যই আমি ব্যাক করব। আর সেকেন্ড কথা যেটা বলবো, লাইফে তো আপ ডাউন থাকেই, তোমরা জানো। আর বিশেষ করে আমি না প্রচণ্ড মানে একটু ইমোশনাল টাইপের, মুডি টাইপের, অল্পতেই একটু ভেঙে পড়ি এই টাইপের আর কি। হয়তো তোমরা বুঝতে পারো না, মানে হয় না কেমন একটা, ঠিক ডিপ্রেশন বলবো না, কেন কি জানি না, ভালো লাগেনি। আর একটা সত্যি কথা বলছি, কি বলবো, আমি যে সময়টা পার করলাম ওইটা ছিল আমার কাছে টাফেস্ট সবথেকে সময়, মানে যেটা আমার উপর দিয়ে বয়ে গেছে। আমি হয়তো কোনোদিন পাবলিকালি আনবো না, এই ম্যাটারটা আনবো না তোমাদের সামনে, আমি সমস্ত কিছু শেয়ার করি, বাট এই ম্যাটারটা আমি আনছি না। কিন্তু ওই জিনিসটা যে আমি ফেস করেছি, মানে আমি জানি টু মাচ ডিফিকাল্ট ছিল আমার জন্য, যার জন্য আমার মানে ভালো লাগতো না। আমি ভিডিও শ্যুট করিনি, ভিডিও এডিট করিনি, কিচ্ছু করতাম না। চ্যানেলগুলোকে বাঁচিয়ে রাখার জন্য, চ্যানেল আর ওইদিকে ফেসবুক পেজটাকে বাঁচিয়ে রাখার জন্য আগেকারই করা ভিডিওগুলো পোস্ট করে গেছি, এটুকুনি। তবে হ্যাঁ, একটা কথা বলবো, আমার কিছু সো কল্ড কাছের লোক, মানে একটা জিনিস দেখবে যে আমরা তাদের থেকে কষ্ট পাই বা কিছু হয়, সেগুলো সব আমাদের কাছের লোকই হয়, দূরের কেউ না, তাই না? এটা তো আমরা সবাই জানি। তো আমি জানি না কি হয়েছিল, আমার প্রচণ্ড ডিস্টার্ব ছিলাম আমার নিজের লাইফ নিয়ে, প্রচণ্ড টেনশানে ছিলাম, আমার চেহারা দেখে তোমরা বুঝতে পারছো। আর কোথাও গিয়ে আমার আমিটাকে আমি খুঁজে পাচ্ছিলাম না, সেজন্যই হচ্ছে আমি ভিডিও করিনি বলতে পারো, ভালো লাগেনি। আর মানে আমার প্রবলেমটা আমি কারোর সঙ্গে শেয়ার করিনি, বাট প্রবলেমে ছিলাম আমি। একটা কথা বলবো, মানুষের জীবনে সমস্যা সবসময় থাকে না, তবে হ্যাঁ, ভগবান বোধহয় আমার লাইফে সমস্যা একটু বেশিই দিয়েছে। কারণ ওই যে বললাম, আমি একটু সফট হার্টেড, দেখে মনে হয় দিদিভাই খুব রুডলি কথা বলে, খুব রুড, বাট একদমই না। আমার খুবই সফট হার্ট, যেটা খুব ইজিলি ভেঙে যায়। যাই হোক, তো লাইফে আপ অ্যান্ড ডাউন চলে, আমারও একটু মন খারাপ ছিল, মন থাকলে মন খারাপ থাকবে।
অল ওকে বলতে পারো। এবার থেকে রেগুলার তোমরা ভিডিও পাবে। আমি নিজের কাছে প্রমিস করেছি যে আর কখনো আমি মানে আমার কাজ থেকে সরবো না। হ্যাঁ, হয়তো এক দুদিনের জন্য আমি ব্রেক নিতে পারি, বাট এমনটা না যে আমি এই প্রফেশনটা থেকে সরে যাব। প্রথমে আমি ভেবেছিলাম, যেটা আমি পোস্টও করেছিলাম যে আর ভিডিও দেবো না, তারপরে ভাবলাম কেন দেবো না, এটা তো আমার কাজের জায়গা, কেন দেবো না? আর আমি যদি ভিডিও না দিই, আমি যে নিজের জন্য যেটা করি সেটা আমাকে কে করে দেবে? তো তোমরা সবাই জানো আমি নিজেরটা নিজে করতে খুবই ভালোবাসি। এখনও পর্যন্ত আমি নিজেরটাতেই আমি নিজে চলি, চলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো সেই সব কিছু ভেবে আবার ব্যাক করলাম। আর একটা চ্যানেল দাঁড় করানো তো মুখের কথা না, তাই না? আজকে 2 বছর থেকে খেটে একটা চ্যানেল দাঁড় করালাম। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, শুধু একটা কথাই বলবো, শরীর ভালো ছিল না, সেকেন্ড হচ্ছে আমার সময়ের অভাব, থার্ড হচ্ছে আমার একটু মেন্টালি ডিস্টার্ব ছিলাম, মানে 10% এটাই কারণ। আর আমি লাইফ থেকে এই কটা দিনে আমি প্রচুর কিছু শিখেছি, প্রচুর কিছু। মানে এবার থেকে হয়তো এই যে মন খারাপ, ডিপ্রেশন, এগুলো আমার আর হবে না, কারণ আমি নিজেকে সেভাবেই প্রিপেয়ার করে নিয়েছি। তো একটাই কথা বলবো, সময় পাইনি যার জন্য আরও ভিডিও দিতে পারিনি। সেখানে হচ্ছে আমার শরীরটাও খারাপ ছিল, এখনও আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, কেন জানি না। তারপরে আর থার্ড হচ্ছে এই, তো এই কারণে ভিডিও দিইনি। তোমাদের প্রচুর অভিযোগ আমাকে নিয়ে। আর চিন্তা করো না, এবার থেকে নতুন ভিডিও দেবো। আর কিছুদিন পরেই পুজো আসছে সামনে, তো চেষ্টা করব অনেক নতুন নতুন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। আর হ্যাঁ, তোমরা চাইলে একটু ফেসবুকটা ফলো করতে পারো, কারণ ওখানে কিন্তু আমি ডেলি লাইভে আসি, অন্তত ভ্লগ না দিলেও তোমাদের সঙ্গে ডেলি কথা হবে। তো এটাই বলার। আর সময় হয়তো একটু শর্ট আমার হাতে, কারণ হচ্ছে আমার এক্সাম রয়েছে সামনেই, তো একটা প্রেশার রয়েছে, জানো সারা বছর না পড়লে এক্সামের অন্তত এক সপ্তাহ আগে পড়তে হবে, তো সেই জন্য একটু চাপের মধ্যে রয়েছি। এখনও আমার ইন্টারনাল চলছে রানিং, গতকাল দিয়ে এসেছি এবং আগামীকালও রয়েছে। এখন 2-3 দিন পরপর ইন্টারনাল রয়েছে, তারপরে স্টাডি লিভ পড়বে, তারপর আমাদের ফাইনাল। তো সেটার জন্য একটা চাপ আছে। যাই হোক, তো চেষ্টা করব ভিডিও দেওয়ার। আর প্লিজ সবাই একটু সাপোর্ট করো। অবশ্য আর একটা কথা বলি, তোমরা যে ভিডিও দেখো না ঠিকঠাকভাবে, আমি যখন এত খেটে ভিডিও বানাই, তো এই রাগ থেকে, একটা রাগ থেকে সত্যি কথা বলছি, আমি আর ভিডিও করিনি, ভিডিওই দেবো না আর। তো যাই হোক, কিন্তু প্রচুর মানুষ আমাকে ভালোবাসে, তাদের কমেন্টে কমেন্ট বক্স আমার ভরে গেছে যে ভিডিও দাও। এবার থেকে ডেলি ভিডিও দেবো, আর চেষ্টা করব ছোটো হলেও ডেলি ভিডিও দেওয়ার। তো এই কথাগুলো শেয়ার করা ছিল, তোমরা অনেকে কমেন্টস করছিলে, ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সঙ্গে জানিয়ে দিই কী সমস্যা কী।
একটা কথা সত্যি, আমার একটু মানে শরীরটা খারাপ ছিল, একটু মেন্টালি ডিস্টার্ব ছিলাম। এমন তো লাইফ তো আর কোনো সিনেমা না, মানে যতটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সুন্দর দেখাই যে লাইফ অতটাই সুন্দর, অতটা সুন্দর হয় না। আমরা শুধু সুন্দর অংশটুকু তোমাদের সঙ্গে দেখাই, বাট লাইফে খারাপ অংশও থাকে। তো আমি সবসময় ভালোটাও বলি আর খারাপও কিছু শেয়ার করি, তবে হ্যাঁ ভালোটাই তোমাদের সঙ্গে বেশি শেয়ার করি, তাই খারাপগুলো আর বললাম না, খারাপ খারাপই থাক, ভালোটা ভালোই থাক। যাই হোক, তো একটাই কথা বলবো, সাপোর্ট করো, আগের মতন ভিডিও দেখো। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। এবার থেকে ডেলি ভিডিও পাবে, নো টেনশান। আমিও ফ্রি, মানে হয়তো ব্যস্ত থাকলে ভিডিও দিতে পারবো না, বাট চেষ্টা করবো ভিডিও দেওয়ার। ভালো থেকো সবাই, টাটা। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন ভিডিও আমি নিয়ে আসবো, নতুন ভ্লগ। আগেকার ভ্লগও এখনও দুটো রয়েছে, এডিট করে দেবো। আর চেষ্টা করব রোজ ভিডিও শ্যুট করার। যাই হোক, চলো টাটা।